সাউথ আফ্রিকা হলো প্রথম টিম যারা ফুল ডমিনেন্সের সাথে সবার আগে কোয়ালিফাই করলো সুপার এইটে দু হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে। বাপরে বাপ, মার ওরে কি মার দিলে ভাই নিউজিল্যান্ডকে, কিচ্ছু মনে করলে না বুঝলে, একবারে ধোঁয়ার মতন উড়িয়ে দিলে। নিউজিল্যান্ড এখনো মনে হয় অন্ধকার দেখছে সব কিছু, যে কি হলো আমাদের সাথে, এইভাবে কেউ মারে ভাই। মার্করামকে আজকে ভূত ধরে গিয়েছিল, সত্যি করে বলছি ভাই, ওর কিছু তো একটা হয়েছিল, নাহলে এরকম মার মারতে পারে না ভাই। ওর কি হয়েছিল আজকে? জেকব ডাফির মতন বোলারকে কিছু মনেই করছে না ভাই, মনেই হচ্ছে না যে নিউজিল্যান্ড খেলছে এদের বিপক্ষে, মনে হচ্ছে আয়ারল্যান্ড নেদারল্যান্ড এরকম একটা ছোটো টাইপের কোনো টিম খেলছে, যদিও ওরাও ছোটো নয়, সবাই ভালো পারফরমেন্স দিচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে। বাট কি মারটা দিলে ভাই নিউজিল্যান্ডকে, এই কিনা সেই নিউজিল্যান্ড, হ্যাঁ যারা আফগানিস্তানের আগেনস্টে ডমিনেট করে এলো, তারপর আর একটা কাদের আগেনস্টে, আয়ারল্যান্ড না কোন টিমের আগেনস্টে আর একটা বেশ হেভি পারফরমেন্স দিলো, এদের ওপেনার দুটো যেখানে ম্যাচ জিতিয়ে দিল, কত ভালো পারফরমেন্স দিয়ে এলো, মনে হচ্ছিল যে না ভাই এরা একটা আলাদা লেভেলের খেলছে, মনে হচ্ছে কিছু একটা টনিক মেরে এসছে। ভারতের সাথে যখন খেলছিল তখন আলাদা রকমের খেলছিল, আর যখন আইসিসি টুর্নামেন্টে এলো তখন আলাদা রকম খেলছিল, কিন্তু টনিক টনিক আজকে পেছন দিয়ে ঢুকিয়ে দিয়েছে, মার খুব মার দিয়েছে ভাই সাউথ আফ্রিকা। সাদে বলে যে সাউথ আফ্রিকাকে জীবনে হারাতে পারে না New Zealand, T twenty world কাপে এখনো পর্যন্ত কোনোদিন হারাতে পারেনি নিউজিল্যান্ড সাউথ আফ্রিকাকে, আর এইবারেও পারলে না। ওরে বাপ রে বাপ, ওদের সফটওয়্যার আপডেট করে দিয়েছে আজকে বুঝলে, খুব মার দিলে ভাই। তোমার কত একশো আটাত্তর রান সতেরো ওভারে চেস করে দিলে ভাই, সতেরো ওভারে পাওয়ার প্লেতে তিরাশি রান, তিরাশি রান মেরে দিলে পাওয়ার প্লেতে, একা মেরেছে ইয়ে তোমার মার্করাম, মার্করাম একা ধারা খুলে দিয়েছে। ডিকক তো খালি শো এনজয় করেছিল অপর দিক থেকে, ডিকক আর রিকালটনও মেরেছে, বাট রিকালটন পাওয়ার প্লের লাস্টের দিকে এসেছিলো, বাট ওই তোমার ইয়ে ওর নামটা কি মার্করাম, মার্করামকে ভূত ধরে গেছে। এইবারের আইপিএলে না বেশ হেভি মজা আসবে, হেভি মজা আসবে ভাই এইবারের আইপিএলে। আমরা কি ভাবছিলাম শুধু হয়তো হায়দ্রাবাদই মারবে, দেখো দেখো এলএসজির প্লেয়ারগুলোকে দেখো, এলএসজির একই মিচেল মার্শের সাথে এই মার্করামকে ওপেনিং করাবে। তিন নম্বর আছে ওদের, তিন নম্বর আছে ওদের ওই কাঁচা লঙ্কাটা ভাই, ওই কি নাম ওর, নিকোলাস পুরান, ঋষভ পন্থ, আবার জস ইংলিশকে নিয়ে এসছে ভাই। মার কিন্তু এবারে এলএসজিও দেবে, স্যাটা ভেঙে দিলে ভাই, ওই জন্যই বলে কোনোদিন হারতে পারে না, মানে হারাতে পারে না, এইবারেও হারাতে পারেনি, একতরফা জিতে গেছে। এর সাথেই হচ্ছে নেদারল্যান্ড, না না নেদারল্যান্ড কেন, স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ড, যেখানে আমরা ভেবেছিলাম হয়তো আজকেও একটা আপসেট দেখতে পাবো, মধ্যেখানে ফেঁসেও গিয়েছিল ভাই, সল্টি দু রানে আউট হয়ে গেছে, বাটলার তিন রানে আউট হয়ে গেছে, তারপর হচ্ছে ব্যাথেল, ব্যাথেল কেন ব্রুক চার রানে আউট হয়ে গেছে, ফেঁসে গিয়েছিল, বাট তোমার এই ব্যান্টন ব্যান্টন বাঁচিয়ে দিয়েছে, নাহলে আজকে ম্যান্টন হয়ে যেত এদেরও। আজকে প্রথমবার এই তোমার ইংল্যান্ড কোনো ইউরোপিয়ান টিমকে হারিয়েছে ভাই, নাহলে এর আগে কখনো হারাতে পারেনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আর তার সাথেই আয়ারল্যান্ড হচ্ছে প্রথম টিম যারা এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সব থেকে হায়েস্ট স্কোর হায়েস্ট স্কোর মেরেছে। কোথায় ভাবছিলাম ভারত মারবে, ইংল্যান্ড মারবে বা তোমার সাউথ আফ্রিকা মারবে, না আয়ারল্যান্ড মেরেছে ভাই দুশো পঁয়ত্রিশ ওমানের আগেনস্টে, একবারে ওমানের ধাগা খুলে দিয়েছে, মার তো মার, ক্যাপ্টেন একাই স্যাটা ভেঙে দিয়েছে, ক্যাপ্টেন মেরেছে চুরানব্বই রান। এই ছিল তিনটে ম্যাচ, এই নিয়ে আজকে একটু ডিটেলসে কথা বলবো, কেমন গেল আজকের ওয়ার্ল্ড কাপের দিন, কালকের দিনটা কেমন যেতে পারে, আজকে আবার একটা নতুন জিনিস আমরা অ্যাড করবো যে ছোট করে প্রেডিকশন, মানে এমনি জাস্ট প্রেডিকশন যে কারা জিততে পারে পরের দিনের ম্যাচগুলো, বেশ ইন্টারেস্টিং ব্যাপার হবে, বুঝলে তো। তা সবার প্রথমে আসা যাক আয়ারল্যান্ড ভার্সেস ওমানের কাছে। আয়ারল্যান্ড প্রথমে ব্যাট করে দুশো পঁয়ত্রিশ রান লাগিয়ে দেয় পাঁচ উইকেটে। মার তো মার ভাই, ধাগা খুলে দেয়। ওদের ক্যাপ্টেনটা মারে চুরানব্বই একানব্বই বলে, আর দুজন ডিডি দিয়ে নাম ছিল, একজন মেরেছে ছাপান্ন, একজন মেরেছে পঁয়ত্রিশ। দিয়ে ভাই এরা লাগিয়ে দেয় তোমার দুশো পঁয়ত্রিশ রান পাঁচ উইকেটে। এদের তোমার লাস্টে ডকনেল না কি নাম একজন এসেছিল, কি মার দিলে ভাই, পঁয়ত্রিশ রান পিটে দিলে ন উইকেটে, বুঝলে, ন বলে কি মারটা এনে দিলে, ছটা না পাঁচটা ছয় মেরেছে এই ভাই সাহেব তিনশো অষ্টআশির স্ট্রাইক রেটে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে শাকিল ছিল তোমার ওমানের একমাত্র যে ভালো বল করেছে, চার ওভারে তেত্রিশ রান খেয়ে তিনটে উইকেট নিয়েছে। তারপরেই আসে ওমানের ব্যাটিং। ওমান সেরকম কিছুই করতে পারেনি ভাই। আমির এদের ভালো খেলে যে পঞ্চাশ মারে উনত্রিশ বলে, আর মির্জা ছেচল্লিশ মারে সাঁত্রিশ বলে, ব্যাস দিয়ে একশো উনচল্লিশ রানে এরা প্যাক হয়ে যায় আঠেরো ওভারেই ছিয়ানব্বই রানে এই ম্যাচটা জিতে যায় তোমার আয়ারল্যান্ড। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে জসুয়া লিটিল ভালো বল করেছে যে চার ওভারে ষোলো রান খেয়ে তিনটে উইকেট নিয়েছে। এটা ছিল প্রথম ম্যাচের খবর। এরপরে দ্বিতীয় ম্যাচ ছিল তোমার স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ড। এই যে যেন কারা বলছিল প্রথম ম্যাচটা দেখার পরে ইডেন গার্ডেনে ক্রাউড হচ্ছে না, আমরা নেই বলে ক্রাউড হচ্ছে না। এই ফটোটা দেখে নাও, দেখো এই ফটোটা, এগুলো তো মানুষ নয় ভাই, এগুলো ক্রাউড নয়, এগুলো ফ্যান নয়, এগুলো মানে ফাঁকা তো ফাঁকা ভাই, কেউ লোকই হয়নি। আজকে প্রায় গাদা লোক হয়েছে ইডেন গার্ডেনে, তাও আবার স্কটল্যান্ড ভার্সেস ইংল্যান্ডের ম্যাচে, যেখানে ইন্ডিয়া খেলেনি, অথচ ক্রাউড দেখো তোমরা খালি দেখলে তো আগের ফটোটা। আজকে প্রথমে ব্যাটিং করেছে স্কটল্যান্ড, যারা একশো বাহান্ন বানায় নাইন পয়েন্ট ফোর ওভারে ফুল প্যাক হয়ে গিয়েছিল ভাই। এদের ব্যাটিংয়ের দিক থেকে এদের ক্যাপ্টেনও ভালো পারফরমেন্স দিয়েছে, মানে ক্যাপ্টেন ভালো পারফরমেন্স দিয়েছে, উনপঞ্চাশ মেরেছে বত্রিশ বলে। আর জনস বলে একজন ছিল যে মেরেছে তেত্রিশ কুড়ি বলে। বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ইংল্যান্ড আজকে যথেষ্ট ভালো বল করেছে, ঠিক আছে। আচার সোনা খুব ভালো বল করেছে। আচার প্রথমেই এক ওভারে দুটো উইকেট নিয়ে নিয়েছে, ওইখান থেকে এরা অনেকটা পটকে গিয়েছিল। আচার চার ওভারে চব্বিশ রান খেয়ে দুই উইকেট নিয়েছে। রশিদ চার ওভারে ছত্রিশ রান খেয়ে তিনটে উইকেট নিয়েছে। আর ডসান বেন ডসান খেয়েছে তোমার চার ওভারে চৌত্রিশ রান খেয়ে দুটো উইকেট নিয়েছে। এরপরে ব্যাটিংয়ের দিকে এসে মাঝখানে ফেঁসে গিয়েছিল, মনে হচ্ছিল যে আজকেও একটা আপসেট দেখতে পাবো, বাট এদের তোমার ব্যাথেল আর ব্যান্টন সামলে নাই, না হলে ভাই সল্ট দুইয়ে পড়েছে, আচ্ছা বাটলার তিনে পড়েছে, তারপর হচ্ছে তোমার ব্যাথেল বত্রিশ রান বানিয়েছে আঠাশ বলে, ব্যান্টন তেষট্টি মেরেছে একচল্লিশ বলে, আর ব্রুক চারে চারে আউট হয়ে গেছে, মানে চার বলে চার রান বানিয়ে আউট। দিয়ে এরা একশো পঞ্চান্ন রান পাঁচ উইকেটে তোমার আঠেরো পয়েন্ট টু ওভারে বানিয়ে দেয়, আর পাঁচ উইকেটে এই ম্যাচটা জিতে যায় হচ্ছে তোমার ইংল্যান্ড, ঠিক আছে। টি টোয়েন্টি World Cup এর ইতিহাসে এই প্রথমবার কোনো ইউরোপিয়ান টিমকে হারায় ইংল্যান্ড, না হলে এর আগে যতবারই পড়তো মনে হয় তোমার আয়ারল্যান্ড, নেদারল্যান্ড, এদের সামনে, এরাই তো ইউরোপিয়ান টিম, হ্যাঁ এরাই তো, এরাই মনে হয়, আমি ঠিক এখনো কনফার্ম না, আমি দেখলাম দিয়ে ভুলে গেছি। এদের সামনে যতবারই পড়তো হেরে যেত, এইবারে ভাই হারিয়ে দিয়েছে স্কটল্যান্ডকে, ঠিক আছে। যাই হোক, এরপরে তিন নম্বর ম্যাচ ছিল সাউথ আফ্রিকা ভার্সেস নিউজিল্যান্ড, যেখানে নিউজিল্যান্ড প্রথমে ব্যাটিং করে, কে কে আর তিনটে ব্যাটার কি লেফটে দেয় পাঞ্জাবের ব্যাটার। ভাই মজা আসবে এইবারে আইপিএলে, বলছি তো তোমাদেরকে। পাঞ্জাব কিংসের তোমার মার্কো ইয়ানসন ন বলে তিনটে উইকেট নিয়ে নেয়, ঠিক আছে। এই ফিন অ্যালেন একত্রিশ রান বানায়, ফিন অ্যালেন ভালো স্টার্ট করেছিল, বাট সেফার্ট আর রাচিন কিছুই করতে পারেনি। সেফার্ট তেরো রানে চলে যায় আর <clears throat> Rachin তেরো রানে চলে যায়। দিয়ে এদের চাপমান একটু ভালো খেলে, ও একটু চেপে দেয়, আটচল্লিশ বানায় ছাব্বিশ বলে। আর ড্যারিল মিচেল আমাদের চাচা বত্রিশ মারে চব্বিশ বলে, দিয়ে এরা একশো পঁচাত্তর রান বানায় চার উইকেটে। আর বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে ইয়ানসন চার ওভারে চল্লিশ রান খেয়ে চারটে উইকেট নেয়। তারপর আসে সাউথ আফ্রিকার ব্যাটিং। ভাই সাউথ আফ্রিকাকে জীবনে হারায়নি তোমার ইয়ে নিউজিল্যান্ড টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। আজকে মনে হলো কিছু একটা হয়তো করবে, ওরে বাপরে কি শুরুটাই না করলে ইয়ে তোমার কি মার্করাম, মার মার তো মার, পাওয়ার প্লেতেই মনে হলো যে ম্যাচ ওদের হয়ে গেছে। পাওয়ার প্লেতেই তিরাশি রান মেরে দিয়েছে ভাই এক উইকেটে। একশো পঁচাত্তর রানের টার্গেটে পাওয়ার প্লেতেই তিরাশি রান কমপ্লিট। দিয়ে মার্করাম মারে তোমার ছিয়াশি রান চুয়াল্লিশ বলে, উনিশ বলে ফিফটি কমপ্লিট করে। মানে যতগুলো ক্যাপ্টেন আছে সব উনিশ বলেই করেছে। এর কিছুদিন আগেই তোমার শ্রীলঙ্কার ক্যাপ্টেনটা করলো এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেই। তারপর হচ্ছে এই আজকে মার্করাম করেছে, আমাদের রোহিত দ্বারা আছে উনিশ বলে ফিফটি, সব ক্যাপ্টেনগুলো উনিশ বলেই করে। দুই নম্বর হচ্ছে ডিকক কুড়ি রান বানায় চোদ্দো বলে, আর রিয়ান রিকালটন একুশ বানায় এগারো বলে। মানে মুম্বাইয়ের প্লেয়ারগুলো বেশ ভালো ফর্মেই যাচ্ছে, মোটামুটি স্টার্ট ভালো পাচ্ছে ওরা, ঠিক আছে। দিয়ে এরা একশো আটাত্তর রান তিন উইকেটে তোমার সতেরো ওভারে বানিয়ে দেয়, দিয়ে সাত উইকেটে ম্যাচটা জিতে যায়। ডাফি বিশাল মার খেয়েছে, ডাফি তিন ওভারে পঞ্চাশ খেয়েছে, পঞ্চাশ না ছাপান্ন খেয়েছে ডাফি ভাই, স্যাটা ভেঙে দিয়েছে ডাফি। প্রায় তোমার পঞ্চাশ হাজার প্লাস ক্রাউড আজকে ছিল ভাই আহমেদাবাদের মাঠে, ঠিক আছে। মানে সব গ্রাউন্ডই ক্রাউড হচ্ছে। ভারতে ওয়ার্ল্ড কাপ হবে আর ক্রাউড হবে না সেটা আবার কখনো হয় ভাই? তোমার আহমেদাবাদেও মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস ছিল, আর ইডেন গার্ডেনেও আজকে ভালোই লোক হয়েছিল, যথেষ্ট লোক হয়েছিল ভাই, বুঝলে। তাই এই ছিল মোটামুটি আজকের ম্যাচের খবর। আর হ্যাঁ, এই তোমার সাউথ আফ্রিকা সবার প্রথম টিম যারা কোয়ালিফাই করলো, এটা তো প্রথমেই বললাম। কালকে আছে তিনটে ম্যাচ, যার মধ্যে এক নম্বর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস নেপাল। ছোট করে প্রেডিকশন বলেছি, এটা আমরা আর কি জাস্ট একটা আন্দাজ লাগাবো যে কারা জিততে পারে, ঠিক আছে। মানে কানার মতন ঢিল মারবো ভাই। ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস নেপালের মধ্যে আমার ভেতর থেকে ফিলিং তো আসছে ভাই ওয়েস্ট ইন্ডিজের, বাট আমার মনে হচ্ছে কালকে আপসেট আমরা হয়তো একটা দেখতে পারি, দেখা যাক কী হয়। আমি আপাতত আছি ওয়েস্ট ইন্ডিজের দিকে, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ইউএসএ ভার্সেস নামিবিয়া। দুটো দলই মোটামুটি ভালোই খেলে। নামিবিয়া ভারতের বিপক্ষে ভালো পারফরমেন্স দিয়েছে, ইউএসএও ভালো পারফরমেন্স দিয়েছে, একটু টাফ, বাট আমার মনে হচ্ছে এই ম্যাচটা ইউএসএ জিততে চলেছে, এটা আমি ইউএসএর দিকে। আর তিন নম্বর হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, এটা তো কোনো কথাই নাই ভাই, পাকিস্তান হারতে চলেছে ভাই, পাকিস্তান হারবে, জিতবো আমরা, ঠিক আছে। তাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।